গাজর
গাজর ভাজা, মটরশুঁটি ভাজা।
মিষ্টি এখানে ব্যস্ত এখন ফটো তুলতে।
এখানে ফুলকপি পড়ে গেল, ভুট্টা ভেঙে গেল, এই যে ভুট্টা ভেঙে গেল, চুরি করে। বার্থডে গার্ল, এই হচ্ছে বার্থডে গার্ল।
আমি এখন সাজবো, আমি সাজিনি, আমি
আজকে মেকআপ তৈরি করা হচ্ছে। সো হে গাইস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, একটা গ্র্যান্ড প্রোগ্রাম রাখা হয়েছে। সেই প্রোগ্রামটা কি হচ্ছে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি চলে এসেছি ভাগীরথী নদীর তীরে, আর এইখানে রয়েছে আমাদের আজকে প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা কি সেটা আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে ভাগীরথীর তীর। তো আমরা বোটে উঠে পড়েছি, এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো প্রোগ্রামের মধ্যে সবাই আছে এখানে ইনভাইটেড। আর এই প্রোগ্রামটা হবে একদম পুরো গ্র্যান্ডভাবে।
এই এটা রাখো হাতে, কত আছে? 500 টাকা।
আজকে আমাদের প্রোগ্রামের জায়গা, ঠিক প্রোগ্রামটা হবে এইখানেই। এই হচ্ছে আমাদের আজকে বোট বা লঞ্চ বা নৌকা যা বলা যেতে পারে। তো এই হচ্ছে আজকার এনভায়রনমেন্ট। আর এখানে আমাদের প্রোগ্রাম, এটা একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেই পিকনিকটা হবে এই ভাগীরথী নদীর বক্ষে। তো পিকনিকটা বেশ দারুণ হবে। উপরে মোটামুটি জলের ড্রাম আর সব কিছু জিনিসপত্র এখন রেডি করা হচ্ছে। এখানে সব কিছু আনা হয়েছে, সবাই চলে এসেছে। আজকে আমাদের স্পেশাল গেস্ট এইখানে আছে বসে।
ঠিক আছে, নিয়ে চলে গেল।
এই হচ্ছে স্পেশাল গেস্ট আজকের। তুই অনেক বড় হয়ে গেছিস, তুই ছোট ব্যাটারি ছিলিস, এখন অনেক বড় হয়ে গেছিস।
এবার টিভির রিমোট। এটা ওটা ছোট মামা অ্যানিমেল।
একটা মন্দির রয়েছে উপরে, একটা মন্দির রয়েছে। রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। এখন চলছে চিকেন ধোয়া হচ্ছে।
বাইরে আম সত্ত্ব আছে, আম সত্ত্ব নিয়ে আসবো।
এখানে মশলা রাখা হয়েছে, আর এখানে এখন ডাল ফ্রাই করা হচ্ছে।
কেমন আছো?
Happy birthday.
Hello, thank you, happy anniversary,
আর আজকে স্পেশাল birthday, তাই সেলিব্রেশন হবে, big celebration, grand celebration.
happy anniversary Puja দিয়ান জিজু।
আজকে সবারই গ্র্যান্ড পার্টি চলছে এই অনুষ্ঠানে।
আমি আর চেল্লাতে পারবো না, এটা কি করবো
এখানে ফুলকপি পড়ে গেল।
না এখন কেউ।
বস্তা থেকে এখন বার করা হচ্ছে সোনার মুড়ি।
মা তুমি ওটা ভরে রাখো।
এখন দিও না।
চ মুড়িগুলো দিয়ে দে।
চলে এলো ঘুগনি। কে বানিয়েছে ঘুগনি? তুমি?
রাধুনি, রাধুনি বানিয়েছে, আমি বানাইনি।
হ্যাঁ, ও রাঁধুনি বানিয়েছে। খেয়ে দেখতে হবে টেস্ট করে কেমন। এখন চলছে মুড়ি দিয়ে ব্রেকফাস্ট।
কেমন আছো? কেমন আছো? অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা।
এই দিয়ে হচ্ছে স্টার্ট করলাম এখন।
কে রে?
তো ফাইনালি আমাদের বোট স্টার্ট হয়ে গেল ভাগীরথী নদীর উপরে। আর জেনারেটরের আওয়াজের জন্য একটু শোনা কম যাবে, বোঝা যাচ্ছে যেটা। তো সবাই এখানে চলে এসছে। এই হচ্ছে আজকে বার্থডে গার্ল, এই হচ্ছে বার্থডে গার্ল আজকে।
আমি এখন সাজবো। আমি সাজিনি, আমি সাজিনি, আমি এখন সাজবো।
ও সাজার জন্য পাগল হয়ে গেছে। তো এখানে রান্নার কাজ চলছে। কি হচ্ছে, বেগুন ভাজা নাকি?
হ্যাঁ,
বেগুন ভাজা আর সঙ্গে এটা ইয়ে গাজর।
গাজর ভাজা, মটরশুঁটি ভাজা, ভাজা।
তো বোট রানিং আছে আর আমাদের প্রোগ্রাম চলছে রানিং বোর্ডের উপরে। এই রান্না হচ্ছে রানিং বোর্ডে, খাওয়া দাওয়া চলবে এখানেই, এর থেকে খাওয়া দাওয়া চলবে। তো এইখানে আমরা পৌঁছলাম একটা ঘাটে, এখান থেকে উঠলো অনেকে। এখানে ঘাট বাঁধানোর কাজ চলছে, সেই জন্য অনেক কালো কালো এই বস্তার মধ্যে রাখা আছে বালি বা সিমেন্ট কিছু একটা। তো এই হচ্ছে একটা ফেমাস জায়গা আমাদের এই মুর্শিদাবাদের বাড়িকোঠি। এই জায়গাটায় রেস্তোরাঁ বা পুরনো ঐতিহ্য এখানটায় আছে। তো এখানকারও আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো একদিন। তো আমরা আছি এখন ভাগীরথী নদীর উপরে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর বক্ষে আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে, দারুণ জমজমাট প্রোগ্রাম একটা। তো যে পিকনিকের আয়োজন করা হয়েছে সেই পিকনিকটা আজকে হয়ে গেল।
বোট চলছে আর রান্নার ব্যবস্থা করা হচ্ছে। তো খুব সুন্দর। আর সামনে রয়েছে বিশাল চওড়া ভাগীরথী নদী ওদিকে। এখানে রয়েছে চিকেনের লিভার, এটাও কিছু একটা রান্না করা হবে। এখানকার এনভায়রনমেন্ট খুব সুন্দর এখন, সত্যি বলতে। কারণ এরকম এনভায়রনমেন্টে পিকনিক বা আর কিছু হয় না, তাই না? এই প্রথম হচ্ছে পিকনিক, এই প্রথম হচ্ছে পিকনিক এই ভাগীরথী নদীর পক্ষে, ঠিক তো?
হ্যাঁ, একদম।
এর আগে আর কোনোদিনও হয়নি,
না, এর আগে কোনোদিন হয়নি, এত লোকও হয়নি, এরকম আয়োজন হয়নি, নৌকাও হয়নি, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট হয়নি, ফ্যামিলি আসেনি।
এই প্রথম। এত লোক হয়নি, এরকম আয়োজন হয়নি। এই হচ্ছে, হ্যাঁ
এর যা ফ্যামিলি আমাদের অনেক, এর আরও বেশ এসে গেছে কিছু, তারা আরও আসতো, তারা এখনো আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। কতজন টোটাল আমরা এখানে?
টোটাল মোটামুটি এখানে আমরা 35 জন আছি এখনো, আর আপাতত 20-25 জন আসেনি।
35 জন এখানে আমরা আছি। প্রোগ্রাম বেশ একদম জমে উঠেছে নাকি?
হ্যাঁ, একবারে জমে উঠেছে, জামাই একবারে জামাই জমে উঠেছে, কোনো অসুবিধা নাই।
জমে উঠেছে প্রোগ্রাম। এখানে মেকআপের কাজ চলছে, এখানে মেকআপ তৈরি করা হচ্ছে। এই জায়গাটা দেখুন কত সুন্দর। এখান থেকে পুরোটাই ভাগীরথী নদী আর দূর দূরান্তে চলে গেছে। আর এইদিকে রয়েছে একটা জঙ্গল টাইপের, বন জঙ্গল রয়েছে। স্যালাডের আইটেম চলছে কাটা নয়, রান্না চলছে। এটা কি হচ্ছে? স্যালাড, স্যালাড নাকি না চাটনি? চাটনি।
চাটনি টমেটো কাটা হচ্ছে। কঠিন এনভায়রনমেন্ট, কিন্তু সুন্দর এনভায়রনমেন্ট, খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজে ভর্তি। এদিকটায় রয়েছে সর্ষের জমি, আর এদিকটাও একটা দ্বীপ। তো আমরা একটা স্পটে গিয়ে দাঁড়াবো, সেই স্পটেই চলবে খাওয়া দাওয়া আর কি। দেখো কত সুন্দর চারিদিক জায়গাটা। এদিকে রয়েছে কলা বাগান, আর আমরা আছি পুরো ভাগীরথী নদীর উপর। তো প্রোগ্রামটা চলছে ভাগীরথী নদীর উপরেই, আর চারিদিকে জল, আর জলের উপরে রয়েছি আমরা আজকে। দেখুন চারিদিকটা কত সুন্দর, এদিকে এদিকে চলে গেছে, এদিক দিয়ে শুরু হচ্ছে ভাগীরথী নদীটা, বিশাল এলাকা জুড়ে। জায়গাটা খুব সুন্দর। আর আজকে এইসব জায়গায় প্রোগ্রাম করে সত্যি একটা অন্যরকম একটা ভাইব পাওয়া যাবে, যেটা বুঝতে পারছেন দেখে। দেখুন কত সুন্দর লাগছে, এরকম হয়তো এর আগে ভিডিও দেখেননি। তুমি কি করছো দাঁড়িয়ে এখানে?
দেখছি কি রান্না হচ্ছে তাই।
কি দেখছো? জলে পড়ে যাওয়া তো?
না না
এই এত দুলছে নৌকা, হাওয়া।
না না, তুমি আসো তো, করবো না কিন্তু।
এই উঠাস না, উঠাস না। তুই কি খাচ্ছিস? এই চুরি করে কি খেলি? এই ছেলেটা চুরি করে খেয়ে নিল পাকোড়া। এখানে রান্না চলছে এখনো, প্রায় দুপুর হয়ে গেছে, এখনো রান্না চলছে।
চিলি চিকেন পেয়েছি, চিলি চিকেন।
আর এখানে এক পিস চুরি করে খাওয়া হলো, এই খাওয়ালো, এই আমার একটা ছোট শালা খাওয়ালো চুরি করে, চিকেন পকোড়া খাওয়ালো। এইটা খাওয়ালি তো বল তাহলে কেন খাওয়ালি? এমনি খাইয়েছে বলছে। এখানে চিকেন রাখা আছে, হয়ে গেছে প্রায়। এখানে সবাই মোটামুটি নিজের মতো ব্যস্ত আছে, এখানেও ব্যস্ত আছে, আর আমরা অলমোস্ট ব্যস্ত আছি বটে, কারণ এনভায়রনমেন্ট এরকম তৈরি হয়েছে এখানে।
আমরা এখানে ব্যস্ত এখন ফটো তুলতে।
আর কিছুক্ষণ আগে ঠিক লুকটা এরকম ছিল না, বাট এখন দেখাচ্ছে লুকটা এরকম। মানে আসার পরে এই হচ্ছে অ্যাকচুয়ালি আজকের বার্থডে গার্ল আমাদের প্রোগ্রামের, যার জন্য এত এনভায়রনমেন্ট করা হয়েছে আর এত কিছু ডেকোরেট করা হয়েছে, এত এনভায়রনমেন্ট অ্যাম্বিয়েন্স এখানকার এরকম। তো এই হচ্ছে বার্থডে গার্ল, আর সবাই আছে এখানে।
আর ওখানে রান্না হচ্ছে, ওগুলো দেখো।
আর এখানে তো রান্না হচ্ছে, দেখিয়েছি আমি সব কিছু।
তো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি বোটের উপরে, আর বোটটা আছে আমাদের চলছে এখন প্রোগ্রাম একটা, সেটা ভাগীরথী নদীর উপরে চলছে প্রোগ্রামটা। তো ভাগীরথী নদীর বক্ষের উপরে আমাদের প্রোগ্রামটা আজকে ফিক্স করা হয়েছিল। সত্যি বলতে এরকমভাবে এর আগে প্রোগ্রাম করিনি, ভাগীরথী নদীর বক্ষের উপরে প্রোগ্রাম চলছে আমাদের। তো অ্যাকচুয়ালি এটা পিকনিক করা হলো, তার সঙ্গে একটা বার্থডে সেলিব্রেশন করা হলো। তো এই দুটো নিয়ে একসঙ্গে আজকে এটা কমপ্লিট করা হলো সবাই মিলে, যেটা খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পুরোটা এনভায়রনমেন্ট দেখুন কত সুন্দর, সবাই নিজের নিজের মতো ব্যস্ত রয়েছে। আর এই হচ্ছে আমাদের বোটের সিচুয়েশন, যেখানে সবাই রয়েছে। আর এই হচ্ছে নদীর উপরে আমরা রয়েছি, এটা ভাগীরথী নদী বলছে। আর ভাগীরথী নদীর উপরে আমাদের আজকে এই প্রোগ্রামটা চলছে। দেখুন চারিদিকে জল, শুধু জল, বিশাল বড় এখানকার নদীটা রয়েছে। আর এই হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট, খুব সুন্দর। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা দেখে। দেখুন, তো আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, এই একটা বোট থেকে নেমে। তো এইখানে চারিপাশে সরষের জমি রয়েছে, আর বোট রয়েছে আমাদের ঠিক ওই জায়গাটাই বোট দাঁড়িয়েছে। আর আমরা নেমেছি এখানে একটু চারিপাশটা ঘুরে নেব। এখানে একটা সর্ষের জমি রয়েছে, দেখুন কত সুন্দর চারিদিকে, খুব সুন্দর এখানকার। এই হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট, খুব সুন্দর, চারিদিকে সর্ষের জমি রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখে। এই হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট, দেখুন চারিদিকে সর্ষের জমি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখে জায়গাটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো আজকে পিকনিক করছি। ফাইনালি আমাদের একটা জায়গায় এসে বোট দাঁড়ালো, তো এইখানে দাঁড়ালো এসে। আর এই জায়গাটা ঠিক এরকম দেখতে, চারিদিকে এইদিকে ফাঁকা মাঠ রয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। আর এদিকে জমি রয়েছে, আশেপাশে চারিদিকে জমি দূর দূরান্তে। আর সবাই এখানে নিজের মতো ছুটে খেলাধুলা করে বেড়াচ্ছে। আর এই তো তখন থেকে তো ছুটেই বেড়াচ্ছে শুধু, লাল
হ্যালো গাইস, আমি ছুটে বেড়াবো, আমি আজকে নেচে বেড়াবো,
লাল লাল পরি সেজে ছুটে বেড়াচ্ছে, তখন থেকে ছুটে বেড়াচ্ছে এই তখন থেকে, আর কিছু করছে না। হ্যাঁ
আমি আজকে ছুটবো, নাচবো, উড়বো, সবকিছু করবো।
হ্যাঁ, আর কি করবে বলছে, ছুটবে, নাচবে, উড়বে। উড়তে গেলে তো ডানা চাই, ডানাতেও নেই ওর, তাহলে উড়বে কি করে বলো তো?
লাগাবো আবার ডানা লাগাবো, এখন ফেক ডানাও বেরিয়েছে।
বলছে ফেক ডানা লাগাবে বলছে, তাহলে ফেক ডানা লাগিয়ে তারপরে আমি আবার দেখাবো যে কি করে উড়ছে ফেক ডানা লাগিয়ে, ঠিক আছে? <laughs> ভুট্টার গাছ রয়েছে আর এরা সব এখানে ভাঙতে চলে এসছে। দেখো দেখো, এই যে ভুট্টা ভেঙে গেল, এই যে ভুট্টা ভেঙে গেল, চুরি করে, ভুট্টা চোর, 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 ভুট্টা চুরি করে নিয়েছে।
বাবা, এই বাগানের ওনার তোমার ভিডিও দেখে।
আচ্ছা, ওনার ভিডিও দেখলে তো তোদেরকেই ধরবে। বলে এই তো ভুট্টা চোর যাচ্ছে। আমি বেগনি পড়ে গেছে কড়ায়, এবার বেগনি ভাজা হচ্ছে। বেগনি ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট। ফাইনালি সেলিব্রেশন শুরু হতে চলেছে কেক কাটার। তো বার্থডে গার্ল কেক কাটবে, তার সাথে
বাচ্চা বাচ্চা দাঁড়িয়ে আছে, বাচ্চাদের
ওদিকে যাও, ওদিকে যাও, মাসির কাছে।
না না, যাবো না আমি।
ওই রান্না করতে হবে, যাবা না মানে?
Start.
খুদে খুদে।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আবার হয়ে গেল।
হয়েছে হয়েছে, আর ভাগ করিস না ভাই, এবার তুই খাওয়া খাওয়া খাওয়া।
আমার ঝাল লেগেছে।
ওইভাবে ভাগ করলে না কাটতে অসুবিধা হবে। কেকটা ডেথ হয়ে গেল। তোমাকে তখন সাজিয়ে অনেকক্ষণ ধরে ও ওয়েট করে। কেকটার টেস্ট কেমন হয়েছে মাসি খেয়ে বলো।
আমিও খাবো কেক।
ভালো হয়েছে?
বেশ।
পাপা আসো।
তো সবাই এখানে খেতে বসে গেছে। তো লাঞ্চ টাইম তো ওভার হয়ে গেছে, তো স্টার্ট হয়ে গেছে খাওয়া দাওয়া। তো ফাইনালি দুপুর হয়ে গেল আর আমরা খাওয়া দাওয়া করতে বসলাম এখন। তো খাবারের মেনুতে ছিল এই হচ্ছে একটা চিলি চিকেন রয়েছে, একটা ফ্রাইড রাইস করা হয়েছে আর একটা বেগুনি রয়েছে। তো এই দিয়ে আজকে কমপ্লিট হবে এই সেলিব্রেশন। তো খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
ধরে আছি, খেয়ে নি মা খাক, তারপর আমি।
ভালো হয়েছে বেগনি, বেগনি খেতে বেশ টেস্টি একটু। আর এই হচ্ছে একটা চিলি চিকেন রয়েছে এখানে। আমরা লাঞ্চটা পুরো নৌকার ওপরেই করছি কিন্তু এখন। চারিদিকে এনভায়রনমেন্ট এরকম। ওকে, খেয়ে নিই, তারপর কথা হবে। বার্থডে গার্লের মেনু থালা সাজানো হয়েছে এইভাবে: চাটনি, জল, চিকেন, মাছের মাথা, চিলি চিকেন, মাছ ভাজা, ডাল, ভাত। এই হচ্ছে এর জন্য আজকে থালি স্পেশাল ভাবে বানানো হয়েছে। তো ফ্রেন্ডস, কুয়াশা হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, এবার আমরা বাড়ি ফেরার পথে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে জানাবেন।